দেখুন, ভুয়ো ভোটার ধরা পড়লে মানুষ অবাক হয়ে যাচ্ছে। একটা লোকের দুটো জায়গায় ভোটার কার্ড, একটা ভারতবর্ষে একটা বাংলাদেশে, সেই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে। এই ভুয়ো চাঞ্চল্য এগুলো আমি মানে বুঝি না, আমি অবাক হয়ে যাই। মানুষগুলোকে এতদিন ঘুমোচ্ছিল? যদি হিসেব করে দেখেন, আমার বাংলার ফর্টি পার্সেন্ট ভুয়ো ভোটার, ফর্টি পার্সেন্ট ভুয়ো ভোটার। যত বড় হিম্মত তালাই হোক, আমার সঙ্গে চ্যালেঞ্জ করুক, আমি আইন দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এই এই যে যত সরকার তৈরি হয়েছে, বাম আমল থেকে ডান আমল যত সরকার তৈরি হয়েছে, সমস্ত সরকাররাই কিন্তু ভুয়ো ভোটার নিয়েই সরকারটা তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে, আইন দিয়ে যদি দেখেন তাহলে সংবিধান অনুযায়ী যারা নাগরিক তারা ভোটাধিকার পাবে। নাগরিক কারা? সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় বলছে নাগরিকদের যখন আঠেরো বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। না, আর নাগরিক কারা এটা জিজ্ঞাসা করলে কি বলছে, সেটা সংবিধানের পাঁচ নম্বর এবং ছ নম্বর আর্টিকেলে যা বলছে। পাঁচ নম্বরে বলছে বাবা অথবা মা যে কোনো একজনকে, শিশুর জন্মের বাবা অথবা মা যে কোনো একজনকে ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্টের আগে যদি ভারতে জন্মগ্রহণ করে তবে তার ছেলে মেয়ে নাগরিক। তাহলে বাবা মা দুজনেই যদি উদ্বাস্তু হয়ে থাকে তাহলে ছেলে মেয়ে ইল্লিগাল না ইল্লিগাল, তাহলে তার ভোটটা ভুয়ো। ফলে এই যে ইদানিং ইদানিং বলবো না, দু হাজার দু হাজার সালের পর থেকে বাম আমল থেকে যে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা ভারতবর্ষে ঢোকে, এই প্রত্যেকটাই ভুয়ো ভোটার, প্রত্যেক এদের কোনো নাগরিকত্ব নেই। কারণ উনিশশো একাত্তর সালের পরে যারা ভারতবর্ষে ঢুকেছিল তাদের নাগরিক হওয়ার কোনো আইন ছিল না। মানে একাত্তরের উনত্রিশে নম্বর নভেম্বর ভারত সরকারের সার্কুলার, একাত্তরের পঁচিশে মার্চের পর যারা ভারতে ঢুকবে তারা ফিরে যাবে, তারা কোনোদিন নাগরিকত্বের আবেদন করতে পারবে না। ফলে যারা এসেছে তারা একটা রেশন কার্ড বানিয়েছে, একটা পয়সা দিয়ে ভোটার কার্ড বানিয়েছে, একটা আধার কার্ড বানিয়েছে, তারাই ভোট দিচ্ছে। ভুয়োর দেশে ভুয়ো চলছে, নেতাও ভুয়ো, ভোটারও ভুয়ো, তো ভুয়ো ধরাধরির কি আছে? কিন্তু মমতা ব্যানার্জি যেটা বোঝাতে পারেননি, মানেটা অন্য হয়েছে, সেটা হলো এটা, এই বাংলাদেশের ওপারে, বাংলাদেশে একজন পূর্ব বাংলাতে বা বাংলাদেশে ওখানে আমাদের গোবিন্দ নস গোবিন্দ পরামানিক বলে একজন এ আছে, হিন্দুদের প্রতিনিধি, হিন্দু যত সংগঠন তার হেড গোবিন্দ পরামানিক, এখন একটু পাল্টে গেছে এবং তিনি অ্যাডভোকেট। এই গোবিন্দ পরামানিকের কাজ হচ্ছে ওখানে প্রচুর হিন্দুকে জড়ো করে তাদের মাথা খাওয়া, তাদেরকে যেমনভাবে যুদ্ধের আগে মানুষকে উত্তেজিত করা হয়, মানব বোমা তৈরি করা হয়, আমার কাছে এমন ভিডিও আছে, তাকে বোঝানো হচ্ছে যে এবার বোঝানোর পর বলছে সে ইন্ডিয়া ঢুকবে, ঢুকে এপারে এলে সব ব্যবস্থা করা থাকবে এবং ওখান থেকে ও এসে নরেন্দ্র মোদীকে বা বিজেপিকে জেতাবে, এটাই হবে ওর ধ্যান জ্ঞান। ফলে ওপার থেকে এপারে আসার পরে ওদেরকে কোনো একটা জায়গায় আশ্রয় দেওয়া হয় এবং কোনো পলিটিক্যাল লোক বা কোনো পাওয়ারফুল লোক তার কায়দা করে ভোটার কার্ড, আধার কার্ডগুলো বানিয়ে দেয়, থাকার জায়গা করে দেয়। মমতা ব্যানার্জি ভাবে খুব ভালো, এরা সব আমাদের লোক, কেউ মমতা ব্যানার্জির লোক নয়। উদ্বাস্তু যারাই বাংলাদেশ থেকে আসে প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি তৃণমূলের বিরুদ্ধে তারা আসে, মস্তানি করে, মোটরসাইকেল নেয়, একদম দৈনিক পতাকা নেয়, দিয়ে চিৎকার চেঁচামেচি করতে করতে ছোটাছুটি করে। এরাই মূল ভুয়ো। ভুয়ো যদি ধরতে হয়, মমতাদিকে আমি বলছি, অভিষেককে বলছি, আমাকে নিয়ে চলো, আমি বলে দেবো কে ভুয়ো কে ভুয়ো নয়। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এরমভাবে দেখবে পুরো ভুয়ো বেরিয়ে যাবে। খালি দেখতে হবে যে ভোটার তার বাবা মা উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে নাম ছিল কিনা। আধার ভোটার লিঙ্ক হয়ে গেত, যে কোনো জনে পাওয়া যাবে। আমাকে প্রতিদিন যদি দশ হাজার জনের নাম দেয়, আমি দশ হাজার জনের আমার ছেলেপিলে দিয়ে দেখিয়ে দেবো কে ভুয়ো কি ভুয়ো না। সুতরাং যে ভুয়ো মানে বিজেপির ভোটটা, আজকে বিজেপি আঠেরোটা স্টেটের এত ভোট পেয়েছে, এই ভোটটা টোটালটাই ভুয়ো। অসীম সরকার থেকে স্বপন মজুমদার, অসীম সরকার, জগন্নাথ সরকার, নিশীথ পরামানিক, অম্বিকেশ, এরা অশোক কীর্তনিয়া, এরা সবাই ভুয়ো। ভুয়ো শুধু নয়, এরা অনুপ্রবেশকারী। সুতরাং ভুয়ো ভোটার বা ভুয়ো টুয়ো বলে অন্য লোককে অন্য কিছুভাবে ঠকানো যাবে, কিন্তু আমাকে ঠকানো যাবে না। তাহলে পাসপোর্ট আর ফরেন অ্যাক্টে ছাড় পেতে গেলে তো ছাড় চাইতে হবে।
তাহলে হিন্দু অনুপ্রবেশকারীরা বিপদে পড়বে বলছেন?
অনুপ্রবেশকারীরা বিপদে শুধু নয়, এটাই শেষ, দাস শ্রমিক হয়ে যাবে, বন্ডেড লেবার তৈরি হবে। তার কারণ বাংলাদেশ এদের ফেরত নেবে না বেশি জনকে, তাহলে আর ভারতের জেল থেকে ছেড়ে রাখার কোনো আইন নেই। সুতরাং জেলের মধ্যে থেকে বিভিন্ন কোম্পানি এদেরকে বন্ডেড লেবার করবে, যেটা পৃথিবীর বিভিন্ন জায়গায় চলছে। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা শেষ। ওরা যেটা করবে, যেই পশ্চিমবঙ্গে হয়তো দেখা গেল বিরোধী দল, হয়তো দেখা গেল যে তৃণমূল দুশো পনেরোটা সিট পেয়েছে, আমি যেটা বলছি একটু শুনে নিন, হয়তো দেখা গেল তৃণমূল দুশো পনেরোটা সিট পেয়েছে, মমতা ব্যানার্জি প্রচুর সবুজ আবির ফাবির উড়িয়ে ফুড়িয়ে নেচে নুচিয়ে একাকার করে ফেললো, পট করে একটা মামলা করে দেবে যে একশো জন ইলিগাল মাইগ্রেন্ট। কী করে করবে? কারণ এনপিআর হয়ে গেছে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার হয়ে গেছে, আধার ভোটার লিঙ্ক হয়ে গেছে। এই লিঙ্কে লিঙ্কে জেনে নেওয়া যাচ্ছে উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকায় কাদের নাম ছিল, কার বাবা দাদুর নাম ছিল। দেখা যাবে একশো জনের নাম নেই, তাহলে একশো জনের নাম নেই, একশো জন বাতিল, কেস কাছারি, তাহলে সরকারটা পড়ে যাবে এবং বিজেপি চলে আসবে। এটা একটা টেকনিক। ফলে এই যে এতদিন ধরে এই এই টেকনিকগুলো ওরা চালিয়ে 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 চালিয়ে, মানে ফুটবলটাকে খেলতে খেলতে, ডস দিতে দিতে, কাটাতে কাটাতে এখন এসে দু হাজার পনেরো, আজকে দু হাজার পঁচিশে এখন এসে এই কয়েকদিনের মধ্যে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ঢুকুস করে গোলটা ঢুকিয়ে দিল।
পঁচিশ।
কারণ এই এই যে শীতকালীন অধিবেশনের যে আমাদের ইয়েটা হলো, আমাদের অধিবেশন কি বলে না, লোকসভায় যেটা হলো কয়েকদিন আগে লোকসভায়, সেইখানে ওরা জমা দিল যে ষোলোটা বিল।
বিধানসভা অধিবেশন।
তা ষোলোটা বিলের মধ্যে একটা হচ্ছে এনআরসিকে এক হাজার দিয়ে গুণ করলে যতটা ভয়ঙ্কর সেটা, সেটার নাম হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল দু হাজার পঁচিশ। সেটা কয়েকদিনের মধ্যে লাগু হয়ে যাবে। অর্থাৎ খুব সতর্ক হয়ে না থাকলে, বাঙালি সমাজ সতর্ক হয়ে না থাকলে বাঙালির বাঁচার কোনো রাস্তা আর নেই। এখানেও সেরকম হবে। অনেকেরই ধারণা, আরে বাড়িতে আসুক তো কাগজপত্র দেখাবো না, বা এলে মারবো, বা ও সব কিছু হবে না। ওই যে এই যে ভাবনাগুলো আমাদের মধ্যে ছিল, এই ভাবনাগুলো যখন আমরা ভাবছিলাম, মানে বাঙালি সমাজ যখন ভাবছিল, তখন বিজেপি কৌশল করে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে নজরটা ঘুরিয়ে দিল। যেই মানুষের নজরটা ওদিকে ঘুরে গেল, সঙ্গে সঙ্গে ওরা পাট করে সেই আইনটার বিলটা জমা দিয়ে দিল। কয়েকদিনের মধ্যে ওটা পাস হয়ে যাবে। ওদের বিল যেমনভাবে আপনারা জানেন যে ওয়াকফ বিল, যেটা ওয়াকফ বিলটা ছিল পৃথিবীর মধ্যে মুসলমানদের সবচেয়ে ভয়ঙ্কর, যেটা মুসলমানদের ধরুন মসজিদ থেকে, গোরস্থান থেকে, দরগা থেকে কিছুই আর থাকবে না, সেটা আইনসভা পাশ করে দিয়েছে, মন্ত্রিসভা পাশ হয়ে গেছে, সরি আইনসভা না, মন্ত্রিসভা পাশ হয়ে গেছে। এরপরে যা হবার হয়ে গেছে, অথচ মানুষ কিছু বুঝতেই পারলো না। ঠিক একইভাবে যখন এনআরসি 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 করে চিৎকার চেঁচামেচি করলো, তখন কি করলো? এনআরসি মানে কি হতো? মানুষের ধারণা হচ্ছে যে লাইন দিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে প্রত্যেকে তাদের ফ্যামিলি ডাটা দেখাবে, বাবার কাগজ তার বাবা, তার বাবা, তার বাবা, এটা একটা যেন ক্যাওস তৈরি হবে, প্রচুর সময় পাবে।